নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে একটি অন্য রকমের ভিডিও, যা আপনারা নিশ্চয়ই ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হলো আমার নিজের হাতে কলম করা মাল্টি গ্রাফটিংয়ের আম গাছ। আমার এই আম গাছটি একটি বীজের গাছ। এই গাছটির চার পাঁচ বছর বয়স হয়ে গেল, কিন্তু কোনো মুকুল আসেনি। তাই ভাবলাম এই গাছটিকে আমি multi grafting করে ফেলি। আমার এই গাছটিতে তেরোটি ভিন্ন ভিন্ন জাতের আমের কলম করা আছে। তার মধ্যে কিন্তু এই কাটিমন আমের কলমের মধ্যে একটি আম ধরে গেছে। আমি গাছটির কোন কোন ডালে কি কি আমের কলম করেছি তা একটি এক একটি করে দেখাচ্ছি। আমার এই ডালটিতে কলম করা আছে আমেরিকার বিখ্যাত আম অস্টিন। এই আমটি কাঁচায় ও পাকায় দুই অবস্থায় মিষ্টি। আর এই ডালটিতে কলম করা আছে আমেরিকার বিখ্যাত সেনসেশন আম। আর এই যে উপরের ডালটি দেখতে পাচ্ছেন, এটিতে কলম করা আছে থাইল্যান্ডের বিখ্যাত বারোমাসি কাটিমন বা চোকানন আম। এই ছোট্ট ডালটিতে একটি আম ধরেছে। আর এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এটিতে থাইল্যান্ডের আমের রাজা কিংওক চাকাপাত আমের কলম করা আছে। আর এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এই ডালটিতে কলম করা আছে থ্রি টেস্ট বা চোখ বাবুন আম। এটি একটি খুব লেট ভ্যারাইটি আমের জাত এবং এই জাতটিতে প্রচুর পরিমাণে ফলন ধরে। আর এই ডালটিতে কলম করা আছে ভারতের পুসা ইনস্টিটিউটে রিলিজ করা পুসা লালিমা আম। এই কলমটি প্রথমের দিকে করেছিলাম বলে ডালটি অন্যদের তুলনায় একটু বড় হয়ে গেছে। আর এই ডালটিতে কলম করা আছে ভারতের সিআইএসএইচের অরুণিকা আম। আমটি কিন্তু খেতে খুবই ভালো। আর এই ডালটিতে কলম নতুনভাবে কলম করেছি থাইল্যান্ডের বিখ্যাত কিউজাই আম। আর এটিতে করা আছে ভারতের কেশর আম। আর এইটা এইটাতে করা আছে পুষা পিতম্বর। আর এটিতে বাংলাদেশের গৌরমতি। আর এটিতে করা আছে রেড পালমার। আর এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এটাতে করা আছে সিআইএসএইচের নতুন হাইব্রিড নশো উনপঞ্চাশ আমটি।
আমার এই আম গাছটিতে যতগুলি কলম করা আছে ততগুলি কিন্তু আমার নিজের হাতের কলম করা। পরবর্তীকালে আশা করছি আমি এই কলমের উপর একটা ভিডিও আনব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারেন এবং পরবর্তীকালে নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।